আজকে আমি একটি আমের গাছ গ্রাফটিং করব, অর্থাৎ জোড় কলম। আমার হাতে এই মুহূর্তে যে ডালটি রয়েছে এটা হচ্ছে কিন্তু উন্নত জাতের একটি ডাল, এটি হচ্ছে কাডিমন বলা হয়। এটি বছরে মোটামুটি তিন থেকে চারবার আম ধরে। তা আমি আমার একটা দেশি গাছ রোপণ করছি, সেই গাছের মধ্যে অলরেডি একটি গ্রাফটিং করে আমি দেশি একটি জাত লাগাইছি। এখন আমি এই উন্নত জাতের ডালটা কিভাবে গ্রাফটিং করতে হয়, আপনারা যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনারা চাইলে আপনাদের বাসায় এক গাছে একশো জাতেরও আম লাগা সম্ভব। আমি অলরেডি এ পর্যন্ত দুইটি গাছে আম লাগিয়েছি, আর যেখানে অলরেডি একটি করে গাছে তিরিশ জাতের আম ধরে, অর্থাৎ ত্রিশটি ডালে তিরিশ জাতের আম ধরবে। তাহলে আমি একটা সায়ন নিয়েছি, এটি হচ্ছে উন্নত জাতের একটি সায়ন। আমি এটি সুন্দর করে পাতাগুলো ফেলে দিলাম। এখন আমি এই ডালটা মোটামুটি অবশ্য বাঁকা, এটা অবশ্য গ্রাফটিং করা যাবে, ব্যাপার না। আমি আমি এই অংশটা কেটে ফেলে দিলাম, কেটে ফেলে দিলাম। আমার যেহেতু আমার যেহেতু মাতৃ গাছটা অনেক উঁচু গাছটা, ওখানে আমার ডালটা পেঁচাইতে, অর্থাৎ এই যে টেপ পলিথিন আকারে কেটে নিতে হবে, এটা পেঁচাইতে আমার খুব কষ্ট হবে। অথবা আমি এখানে কিছুটা কাজ আগায় নিচ্ছি। যে এইখানে ধরো টেপ পলিথিনটা, এইখানে ধরে আমি সুন্দর করে পা পেঁচাই দেবো, যাতে হচ্ছে পানি না পড়ে, পানি পড়লে পচে যাবে এবং রোদের তাপ যেন খুব একটা এর ভিতরে প্রবেশ না করে। এর জন্য আমি সুন্দর করে কি করলাম, টেপ পলিথিন দিয়ে মোড়ায় দিলাম। আর গ্রাফটিং করতে গেলে কিন্তু মোটামুটি আমি যে সময় গ্রাফটিংটা করতেছি এটা কিন্তু লাস্ট সিজন, এরপরে সাধারণত গ্রাফটিং হতে চাবে না, কারণ শীতকাল আসতেছে। এটার জন্য মোটামুটি একটা টেম্পারেচার লাগে। আপনারা যে ভিডিওটা দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত, আপনারা চাইলেও কিন্তু আর আমের গাছ কোনো কেনা লাগবে না, আপনারা বাসায় এভাবে তৈরি করতে পারেন। আচ্ছা, মোটামুটি আমি এটাকে ঢেকে দিলাম। হ্যাঁ, ঢেকে দিয়েছি। আমি কি করব এবার, আর একটি টেপ পলিথিন নেব। এবার আমি যাব আমার যে দেশি আমের গাছটা রয়েছে, স্টকটা রয়েছে, সেইখানে গিয়ে আমি এই চারাটি লাগা দেওয়ার চেষ্টা করব। এটি হচ্ছে আমার মাতৃ গাছ। অপর পাশে কিন্তু আমি একটা উন্নত জাতের দেশি আমের ডাল লাগিয়েছি। অবশ্য আমি এখন এই চারাটা লাগাবো, লাগাই দেবো এখানে। তার জন্য আমাকে করতে হবে, এখানে অতিরিক্ত অনেকগুলো পাতা রয়েছে, এই পাতাগুলো কিন্তু ছেটে দিতে হবে, নাহলে আমার গ্রাফটিংটি হওয়ার সম্ভব না, খুব একটা বেশি থাকবে না। বিধায় কিন্তু আমি এই পাতাগুলো ঝুড়ে দিলাম। আপনার মনোযোগ দিয়ে ভিডিওটি দেখেন এবং পেজটি অবশ্যই ফলো দেওয়া না থাকলে ফলোটা দিয়ে দিবেন। আমি এবার এটাও সুন্দর কি কেটে দিলাম। কোথায় গ্রাফটিং করবো এটা আমি দেখতেছি। মেবি এই ডালটা খুব একটা মেচিউর না, লাগা যেতে পারে, একটু উপরে লাগার চেষ্টা করি। উপরে লাগালে তাহলে গাছটা যেহেতু আমার বড় আছে, উপরে লাগাই। হ্যাঁ, এটা সুন্দর করে আমি কি করলাম, পাতাগুলো ধরে দিলাম। হ্যাঁ, আমি এটা এখন কেটে ফেলে দেবো, আগাটা দিয়ে দিলাম। এই অংশটা আমি ফেলে দেব। আমি এখন এই যে অংশটা রয়েছে এটা হালকা করে বাকলের ছাল একটু আমি উঠাই নেব। দেখো যা ভিডিও দেখতেছেন, আমি কিন্তু বেশি ডাল নিচ্ছি না, হালকা পরিমাণ কিন্তু একটু বাকল নিয়েছি। ভিডিও আপনারা দেখতেছেন, ভালো করে ধরো এটা। হ্যাঁ, এখন আমার হাতে যে যে স্টকটা রয়েছে, আমি এখন এটা ভি আকৃতির চেঁচে নেব একটু। হ্যাঁ, দেখুন ভিডিওটা। আমার ছুরিটা অলরেডি একটু ধারালো কমে গেছে। অবশ্যই এটি, এটা কিন্তু লোহার ছুরি না, আপনারা যেটা দেখতেছেন লোহার ছুরি দিয়ে গ্রাফটিং করা পসিবল না, আর করলেও সেটা বাঁচা সম্ভব না, খুব একটা বেশি থাকবে না। আমার যে ডালটা উঠাইছি সেটি মূলত একটু কম হয়েছে বিধায় আমি আরেকটু বড় করে দিচ্ছি। এই যে সুন্দর আকৃতিটা, এটি এখানে এক পাশে সুন্দর করে দিলাম। হ্যাঁ, এখন কিন্তু কোনো ভিতরে ফাঁক নাই, ফাঁক থাকলে কিন্তু একশো পার্সেন্ট কলম মরে যাবে। এখন আমার হাতে থাকা যে টেপ পলিথিনটা আমি তৈরি করেছি, এইটা দিয়ে কিন্তু এটা সুন্দর করে বেঁধে দেব। একে সুন্দর করে, কোনো গ্যাপ রাখা যাবে না, মোটামুটি একটা ভালোভাবে টাইট করতে হবে।
না হলে কিন্তু মারা যাবে। আর কোনো অবস্থায় এখানে কোনো ময়লা প্রবেশ করতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু কলম হবে না। আমি এই যে সুন্দর কি চাপ দিয়ে ধরে রাখছি, এখন এই পলিথিনটা আমি একটু পেঁচাই দিচ্ছি। ইনশাআল্লাহ এখানে আট দশ দিন বা সর্বোচ্চ দুই সপ্তাহ পর সুন্দর একটা আমার কুশি বের হবে কিন্তু, যে কুশিতে ইনশাআল্লাহ সামনের বার বা দুই এক মাসের মধ্যে আম ধরার সম্ভাবনা আছে। আমার আমার টেপ পলিথিনটা একটু শর্ট হয়ে গেছে, আর একটা টেপ পলিথিন লাগবে। আচ্ছা, আমি দিচ্ছি, আমি আর একটা টেপ পলিথিন নিচ্ছি, বান নিতে পারেন। আমি আর একটু টেপটা পেঁচাই দিলাম, ইনশাল্লাহ এখান থেকে কুশি বের হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ করে।